হাসিনার দুঃশাসনে Bangladesh এক ক্রান্তিকালে দাঁড়িয়ে। এবং সর্বশেষ জানাবো, দুর্নীতি আর ভারত তোষণের চাপে জেরবার বিদ্যুৎ খাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার দুঃশাসনে Bangladesh এক ক্রান্তিকালে দাঁড়িয়ে। গত এক দশক ধরে শেখ হাসিনা ও তার ভারতীয় প্রভুগণ Bangladesh এর সশস্ত্র বাহিনী ছাড়া রাষ্ট্রের প্রায় সকল প্রতিষ্ঠানের ওপর তাদের নিরঙ্কুশ রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করেছে। এটি তারা করেছে এসব প্রতিষ্ঠানের নিরপেক্ষ ও স্বাধীন কর্মকর্তাদের ধীরে ধীরে সরিয়ে দিয়ে নিজেদের পছন্দমাফিক কর্মকর্তাদের পদায়ন, নিয়োগ প্রক্রিয়ায় জালিয়াতির মাধ্যমে নিজেদের লোক নিয়োগ করার মাধ্যমে। বিডিআর বিদ্রোহে সশস্ত্র বাহিনীর আধিপত্যবাদ বিরোধী এক বিরাট অংশকে পরিকল্পিত ও নৃশংসতার খুন করার পর দুর্বল হয়ে পড়া সামরিক বাহিনীকে কবজায় নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। কিন্তু সামরিক বাহিনীর মধ্যম পর্যায়ের বিপুল সংখ্যক কর্মকর্তা অদ্যাবধি শেখ ডায়নিস্ট ও ভারতীয় আধিপত্যবাদের কাছে মাথা নত না করায় সামরিক বাহিনীকে এখনও পুরোপুরি কবজায় নেওয়া হয়নি। 7 জানুয়ারি 2024 তারিখের তথাকথিত নির্বাচনের মাধ্যমে শেখ ডায়নাস্টি ও ভারতীয় আধিপত্যবাদী গোষ্ঠী আগামী 5 বছরে তাদের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করবে এবং সামরিক বাহিনীতে তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। এটি তারা করবে নিয়োগ প্রক্রিয়ায় জালিয়াতির মাধ্যমে নিজেদের দলীয় ও পছন্দনীয় লোকবল নিয়োগ দিয়ে এবং স্বাধীন চেতা কর্মকর্তাদের একে একে বাহিনী থেকে বিদায়ের মাধ্যমে। লিখে রাখেন, আগামী 5 বছর হবে শেখ ডায়নাস্টি ও ভারতীয় আধিপত্যবাদীদের Bangladesh এর সকল প্রতিষ্ঠানের ওপর নিরঙ্কুশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কাল। রাজনৈতিক পরিণতি। অনেকে প্রশ্ন করতে পারেন, শেখ হাসিনা ও ভারতীয় আধিপত্যবাদীদের Bangladesh এর সকল প্রতিষ্ঠানের ওপর এই নিরঙ্কুশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পরিণতি কি হতে পারে? এর উত্তর হচ্ছে আপনারা যা ভয় পাচ্ছেন সেটি, একটি একদলীয় নিরঙ্কুশ স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা। Bangladesh নামক রাষ্ট্রে অনির্দিষ্টকাল শেখ হাসিনা তার পরিবারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। Bangladesh এর শেখ পরিবার সিরিয়ার বাশার আল আসাদ, জিম্বাবুয়ের রবার্ট মুগাবে, উত্তর কোরিয়ার কিম জং কিংবা চিলির পিনোশের মতো শাসন গেড়ে বসবে, যেখানে শেখ হাসিনা মারা যাওয়ার পর তার মেয়ে বা ছেলে উত্তরাধিকার হিসেবে শাসনভার গ্রহণ করবে এবং ভারতীয় আধিপত্যবাদীরা এই নিরঙ্কুশ নিয়ন্ত্রণ নিশ্চিত করবে। শেখ পরিবার পৃথিবীর অন্যান্য স্বৈরশাসকের মতোই নিজ দেশে বিপুল সংখ্যক মানুষের দ্বারা ঘৃণিত হবে। কিন্তু ভারতীয় আধিপত্যবাদ ও সামরিক বাহিনীর নিরঙ্কুশ নিয়ন্ত্রণ রাষ্ট্রের সর্বোচ্চ সংঘাত ও প্রাণহানির বিনিময়েও এই পারিবারিক শাসন টিকিয়ে রাখবে।
জাগতিক নিয়মে একটা পর্যায়ে শেখ পরিবারের ক্ষমতার কর্তৃত্ব ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হবে, কিন্তু পৃথিবীর সব নিষ্ঠুর স্বৈরশাসকদের মতোই বাংলাদেশীয় স্বৈরতন্ত্রও একটি অত্যন্ত ক্ষুদ্র গোষ্ঠীর সহায়তায় নিজে নিজে টিকে থাকায় পারঙ্গম হয়ে উঠবে। এ ধরনের শাসনে সামরিক বাহিনী সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর একটি অংশ ক্ষমতার অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠায় শাসক ধীরে ধীরে নিজে ওই ক্ষমতা বলয়ের হাতে নিজেই বন্দী হয়ে পড়ে। দিন শেষে শেখ পরিবারের পরিণতিও তাই হবে, অর্থাৎ তারা হারুন বিপ্লব গংদের ক্ষমতা বলয়ের হাতে বন্দী হয়ে পড়বে এবং জনগণের যে কোনো সংগঠিত প্রতিরোধকে নৃশংসভাবে দমনের সামরিক বাহিনীর একটি অংশকে নিয়োজিত করবে। এ কাজে তাদের পুরোপুরি সহায়তা করবে ভারতীয় আধিপত্যবাদী গোষ্ঠী, যারা ইতোমধ্যে রাষ্ট্রের সমস্ত রন্ধ্রে রন্ধ্রে নিজেদের অনুপ্রবেশ ও ছদ্ম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। জাতির এক কঠিন সন্ধিক্ষণে bangladesh রাষ্ট্র কেবল নামে টিকে থাকবে, কিন্তু এর সার্বভৌমত্ব নিয়ন্ত্রণ করবে ভারতীয় আধিপত্যবাদী গোষ্ঠী। তারা সরাসরি সৈন্য না পাঠিয়েও এদেশে তাদের তাবেদার শেখ পরিবারের মাধ্যমে নিরঙ্কুশ নিয়ন্ত্রণ বজায় রাখবে। bangladesh ভারতীয় কর্তৃত্ববাদের ফলাফল কি হবে? ফলাফল চিন্তা করলে আপনি আঁতকে উঠবেন। দেশে ভারতের ন্যূনতম সমালোচনাকে অপরাধ বলে গণ্য করা হবে এবং মানুষ ভারতের সমালোচনা করতে ভয় পাবে। ভারত বিরোধী কোনো স্বাধীন চেতা মানুষ bangladesh এ বড় পদে আসীন হওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে। দেশের ব্যবসায়ীদের একটা বড় অংশ ভারতীয় বড় বড় ব্যবসায়ী গোষ্ঠীর সম্প্রসারিত অংশ হিসেবে কাজ করবে এবং নিজেদের মুনাফার লোভে তারা ভারতীয় আধিপত্যবাদ মাথা পেতে নেবে। রাষ্ট্র, প্রশাসন, সামরিক বাহিনীর সর্বত্র ভারতীয় চরদের আনাগোনা হবে উন্মুক্ত এবং দেশপ্রেমিক যে কোনো ব্যক্তি গোষ্ঠীকে অপদস্থ করে অপসারণ করা হবে। মিডিয়া ও নাগরিক সমাজের ৮০% বুদ্ধিজীবী ভারতীয় গোয়েন্দাদের টাকায় বিক্রি হবে। এমন সব সংস্থা ও গোষ্ঠী নাগরিক সংগঠনগুলোকে অর্থায়ন করবে যারা ভারতীয় গোয়েন্দা পরিকল্পনার অংশ, যার ফলে জ্ঞাতে বা অজ্ঞাতে ইন্টেলিজেন্সিয়ার একটা বড় অংশ ভারতের সপক্ষে সক্রিয় জনমত তৈরিতে ভূমিকা রাখবে বা রাখতে বাধ্য হবে। বাকি ২০% বুদ্ধিজীবী স্বাধীন মত নিয়ে টিকে থাকার চেষ্টা করবে, কিন্তু তারা প্রতিনিয়ত হেনস্থার শিকার হবেন। এভাবেই কোনো আনুষ্ঠানিক নিয়ন্ত্রণ নেওয়া ছাড়াই ভারতীয় আধিপত্যবাদ অনানুষ্ঠানিকভাবে এই দেশে তাদের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। এই চরম বৈরী পরিস্থিতিতে মধ্যমপন্থী দেশপ্রেমিক রাজনৈতিক দল বা গোষ্ঠীগুলো চরম দমন পীড়নের মুখে অস্তিত্ব সংকটে পড়বে, অনেকে হারিয়ে যাবে। রাজনৈতিক ইসলামপন্থী দলগুলো এই ভারতীয় আধিপত্যবাদের শক্ত বিরোধী হিসেবে গড়ে উঠবে, কিন্তু তাদেরকে দীর্ঘ সময় নির্যাতন নিপীড়নের একটি চরম বৈরী সময়ের মধ্য দিয়ে যেতে হবে। চূড়ান্ত বিচারে bangladesh কে ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করার দেশজ সংগ্রাম গড়ে উঠবে, কিছুটা পশ্চিমা, কিছুটা চৈনিক সহায়তায়। কিন্তু এই লড়াইয়ের ব্যাপকতা এত ব্যাপক হবে যে এটি bangladesh এর দ্বিতীয় মুক্তিযুদ্ধের অনুরূপ হতে পারে। পার্থক্য হচ্ছে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ প্যালেস্টাইন ও কাশ্মীরের পরিণতিও বহন করতে পারে, অর্থাৎ ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে মুক্তি মেলা কঠিনতর হতে পারে। দুর্ভাগ্যজনকভাবে সত্য হচ্ছে, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কর্মীরা সহ যারা এই বর্তমান রেজিমের সঙ্গে থেকে bangladesh কে এই ভয়ঙ্কর পরিণতি সম্ভাব্য পথে নিয়ে যাচ্ছে, তাদের কিয়দাংশ লোকও এখনও এই বিপদ সম্পর্কে ওয়াকিবহাল নন। এটি যেন 1757 সালের মীরজাফরের পুনঃচিত্রায়ন। ব্রিটিশদের সহায়তায় ক্ষমতা দখল, ক্ষমতার মোহে অন্ধ মীরজাফর স্বাধীনতার অস্তমিত সূর্যকে দেখতে পাননি। একইভাবে প্রায় 267 বছর পর শেখ পরিবার ও আওয়ামী লীগ ভারতীয়দের সহায়তায় ক্ষমতার মসনদ দখল ও পাকাপোক্ত করার স্বপ্নে বিভোর। তারা ভুলে গেছে এই পূর্ব বাংলার মানুষের কয়েকশো বছরের স্বাধীনতা সংগ্রামের কারণ। তারা ভুলে গেছে এই রাষ্ট্রের টিকে থাকার সবচেয়ে বড় রসদ এবং এই রাষ্ট্রের সবচেয়ে বড় ঝুঁকির উৎস। এত সব ভুলে মচ্ছবে bangladesh রাষ্ট্র তার পথ হারাতে বসেছে। খুব বেশি দেরি হওয়ার আগে কি একে উদ্ধার করা যাবে? দুর্নীতি আর ভারত তোষণের চাপে জেরবার বিদ্যুৎ খাত। আওয়ামী লীগ সরকার নিজেদের তথাকথিত সাফল্য নিয়ে যে গৌরব করে তার অন্যতম হচ্ছে বিদ্যুৎ খাত। তারা দাবি করে দেশের কোনায় কোনায় তারা বিদ্যুৎ পৌঁছে দিয়েছে। প্রধানমন্ত্রী নিজে এই মন্ত্রণালয় দেখভাল করেন, অথচ দেশের বিদ্যুতের অবস্থা এখনও তথৈবচ দুর্ভোগময়। কুইক রেন্টাল নামক পদ্ধতির ফলে বিদ্যুৎ অর্থ অপচয় ও দুর্নীতির খবর এখন সবারই জানা। ভারতের ক্ষমতাসীনদের প্রিয় পাত্র আদানির সঙ্গে অসম চুক্তির ফলে দেশের 12টা বাজানো হলো, অথচ এত কিছুর পরও এখন বিদ্যুৎ নেই। ঢাকার বাইরের অবস্থা এত খারাপ যে প্রতিদিন গড়ে 6 ঘন্টা বা এরও কম সময় বিদ্যুৎ থাকে। বিদ্যুতের অভাবে জনজীবন বিপর্যস্ত, ব্যবসা বাণিজ্য বিপাকে। চার্জ দিতে না পারায় ব্যাটারি চালিত যানবাহনগুলো অচল হয়ে বসে আছে। গরমের শিশু ও বৃদ্ধরা ভোগান্তির শিকার হচ্ছে, নানা রকম অসুখ বিসুখ হচ্ছে। বিদ্যুতের দাম নিয়েও চলছে তুঘলকি কারবার। প্রিপেইড মিটারের দামের আগামাথা খুঁজে পাচ্ছে না ব্যবহারকারীরা। মিটারে রিচার্জ করলে একটা বড় অংশ কেটে নেওয়া হচ্ছে নানা রকম করের কথা বলে। মাস দুয়েক আগেও একজন গ্রাহক মাসে বিদ্যুতের জন্য যে পরিমাণ টাকা খরচ করতেন, এখন তার প্রায় দ্বিগুণ দিতে হচ্ছে।
জুনের শেষ সপ্তাহে দেশ জুড়ে চলেছে ভয়াবহ লোডশেডিং। জুনের 26 তারিখ পর্যন্ত 12টায় রেকর্ড 2285 মেগাওয়াট লোডশেডিং হয়। ভারতের গড্ডার আদানি পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্র থেকে 1496 মেগাওয়াট বিদ্যুৎ পাওয়ারের কথা থাকলেও মাত্র 375 মেগাওয়াটের মতো পাওয়া যাচ্ছে। পাওয়ার একটি ইউনিট বন্ধ। অন্যদিকে দেশের গ্যাস ভিত্তিক দ্বিতীয় সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র ইউনিট 584 মেগাওয়াট ক্ষমতার মেঘনাঘাট কেন্দ্রটি গ্যাস সংকটে বর্তমানে পুরোপুরি বন্ধ ছিল। নিজেদের দুর্নীতির রাস্তা খোলা রাখতে এবং ভারতকে লাভবান করতে চাওয়ার কারণে দেশের বিদ্যুৎ খাতের এই অবস্থা। জ্বালানি সেক্টরের সাংবাদিক আরিফুজ্জামান তুহিন সামাজিক মাধ্যমে জানান, Bangladesh 2010 সালে বিদ্যুতের মহাপরিকল্পনা করল। সেখানে 10% বিদ্যুৎ ভারত, নেপাল ও ভুটান থেকে আমদানির পরিকল্পনা ছিল। নেপাল ও ভুটানের সরকার জল বিদ্যুতে বিনিয়োগ করার পরিকল্পনা করে। এতে অল্প টাকায় বিদ্যুৎ পেতাম আমরা। এমনকি গোটা দক্ষিণ এশিয়াতে এই গ্রিড ইতিবাচক ভূমিকা রাখতে পারত। একই সময় ভারত তার পূর্বাঞ্চল থেকে 7000 মেগাওয়াট বিদ্যুৎ Bangladesh এর ওপর দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে নেবার জন্য Bangladesh করিডোর দেয়। অথচ ভারত করল কি? ভারত তাদের বিদ্যুৎ নীতিতে পরিবর্তন আনল। তারা বলল, ভারতের মাটি ব্যবহার করে তৃতীয় দেশে বিদ্যুৎ নিতে গেলে ওই কেন্দ্রটির মালিকানায় অন্তত 50% ভারতের থাকতে হবে। সঞ্চালন লাইনের নিয়ন্ত্রণও ভারতের থাকবে। এই কারণে ভুটানে আমাদের $1 বিলিয়ন বিনিয়োগ আটকে গেল। নেপাল থেকে বিদ্যুৎ আমদানি ঝুলে গেল। অথচ নেপালের জল বিদ্যুৎ যদি আমরা অক্টোবর পর্যন্ত পেতাম, তাহলে সেই সঞ্চালন লাইনে আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত নেপালকেই আমাদের শীতকালে বসে থাকা বিদ্যুৎ দিতে পারতাম। শুধু বিদ্যুৎ নয়, দেশের প্রায় সব ক্ষেত্রেই এই অবস্থা। নিজেদের সক্ষমতা না বাড়িয়ে প্রতিষ্ঠানগুলোকে শক্ত না করে আমদানি নির্ভর অর্থনীতি বিদ্যমান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।